শীত যেহেতু এসেছে, পিঠা তো খেতেই হবে। আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe Kitchen. আজকে তৈরি করে দেখাবো ক্যারামেল দুধ চিতই পিঠা। পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি করে নেওয়ার জন্য থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। হাতের কাছে যেহেতু খেজুরের গুড়টা সবার থাকে না, তাই ক্যারামেল দিয়ে এভাবে অল্প সময়ের মধ্যেই আপনারা দুধ চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না ক্যারামেল দিয়ে তৈরি করা। আর খেতে তো অসম্ভব মজার। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে খুবই ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য প্রথমে পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। এজন্য একটা কাপ দিয়ে আমি 2 কাপ চাল মেপে নিচ্ছি। আপনারা যে কোনো গ্লাস বাটি দিয়েও এভাবে মেপে নিতে পারবেন। আর এভাবে সমান করে নিতে হবে। চাকুটা এভাবে একটু বাঁকা করে ধরে আমি সমান করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ চাল সমান করে নিলাম। আর এভাবেই আমি 2 কাপ চাল সমান সমান করে মেপে নিব। এই মেজারমেন্টটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনি এই পদ্ধতিতে পিঠা তৈরি করলে 1 থেকে 2 কেজি অথবা আপনার ইচ্ছা মতো যে কয় কেজি তৈরি করতে চান পিঠা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি চালটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে চালটাকে ভিজিয়ে রাখবো প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো। 5-6 ঘন্টা ভিজিয়ে রাখার পর এই চালটা কিন্তু ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে। এখন এই চালটাকে আরও কয়েকবার পরিষ্কার করে ধুয়ে একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিয়েছি। আর অতিরিক্ত পানিটা কিন্তু ঝরে গেছে, চালটাও অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এখন এই চালগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সম্পূর্ণ চাল একত্রে দিয়ে ব্লেন্ড না করে আমি অর্ধেক দিয়ে ব্লেন্ড করব আর বাকি অর্ধেক পরে ব্লেন্ড করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ভাত। এখান থেকে আমি অর্ধেকটা ভাত দিয়ে দিব আর বাকি চালের মধ্যে অর্ধেকটা দিব। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল। যে কাপ দিয়ে আমি চালটা মেপে দিয়েছিলাম সে কাপেরই 1 কাপ পানি নিয়েছি। এখানে নর্মাল পানি দিলেই হবে। অর্ধেকটা পানি রেখে দিলাম। কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পর বাকি অর্ধেকটা দিয়ে ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর এটাকে কিন্তু অনেক স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো প্রকার লাঞ্চ না থাকে। 2 কাপ চালের জন্য 2 কাপ পানি দিয়েই আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এ পর্যায়ে ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন আছে, এখানে আরও কিছুটা পানি অ্যাড করতে হবে। আমার ভাইরাল চিতই পিঠার ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, আপু বেকিং পাউডার বেকিং সোডা একত্রে দিলে পিঠা হবে কি না। যাদের হাতে একদমই পিঠা হয় না তাদের ক্ষেত্রেই শুধু এইটা দেওয়া। এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, সাথে 2 চিমটি পরিমাণ বেকিং সোডা, স্বাদ মতো লবণ।
যাদের হাতে একদমই পিঠা হয় না তারা চাইলে এভাবে বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে পিঠা তৈরি করে নিতে পারবেন। বেকিং সোডা, বেকিং পাউডার না দিলেও কিন্তু পিঠা হবে, কারণ ব্যাটারটা আমরা খুবই স্মুথভাবে তৈরি করে নিয়েছি। প্রথম অবস্থায় বেকিং পাউডার, বেকিং সোডা দিবেন না। পিঠা তৈরি করার পর যদি দেখেন পিঠা হয় না, সেক্ষেত্রে এখানে বেকিং সোডা আর বেকিং পাউডার অ্যাড করবেন। ব্লেন্ডারে জারটা ধুয়ে এখানে আমি 1/4 কাপ পানি দিয়ে দিলাম। এখানে একটা টিপস হচ্ছে, প্রতি 2 কাপ চালের জন্য পানি দিতে হবে 2 কাপ, সাথে দিতে হবে 1 কাপের 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ যে কাপটা দিয়ে আপনারা চালটা মেপে নেবেন সেই কাপেরই 2 কাপ পানি দিবেন, আর সেই কাপেরই 4 ভাগের 1 ভাগ পানি দিতে হবে। যেহেতু দুধ চিতই পিঠা তৈরি করব, এজন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ চিনি। আর এই চিনিটাকে চুলার মাঝারি আঁচে জাল করে ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেল তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে ক্যারামেলটা পুড়ে না যায়, এতে করে খেতে তিতা লাগবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 5 কাপ পানি। পানিটা সাবধানে দিতে হবে যাতে গায়ে ছিটা লেগে না আসে। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি। এখন এই ক্যারামেলের পানিটা জাল করে 4 কাপের মতো করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। যখন ক্যারামেলের পানিটা জাল করে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে এটাকে রেখে দিব একটা সাইডে। পিঠা তৈরি করার জন্য চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে মিডিয়াম আঁচে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে কড়াইয়ের গায়ে খুব ভালো মতো ব্রাশ করে নিতে হবে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটাও ব্রাশ করে নিচ্ছি। এখন টিস্যুর সাহায্যে লবণটা মুছে নিব আর চুলার জালটা ধরিয়ে দিয়ে হাই মিডিয়ামে করে রাখবো। আর কড়াইটা ভালো মতো গরম করে নিতে হবে। যখন এরকম ধোয়া ওঠা গরম হবে এ পর্যায়ে আমি তৈরি করে রাখা ব্যাটার দিয়ে দিচ্ছি। কড়াই ঢাকনাটা দিয়ে ঢেকে দিব আর 1.5 থেকে 2 মিনিটের মতো অপেক্ষা করলেই দেখা যাবে পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনাদের কড়াইটা যদি ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু পিঠাটা এরকম ফুলবে না আর ছিদ্র ছিদ্র হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। একইভাবে আমি আরেকটা পিঠাও তৈরি করে নিচ্ছি। অনেকের কমপ্লেন থাকে প্রথম দিয়ে একটা পিঠা ভালো হলেও পরবর্তী পিঠাগুলো ভালো হয় না। আপনাদের কড়াইটা যদি ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু পিঠাগুলো এরকম সুন্দরভাবে ছিদ্র ছিদ্র জালিযুক্ত হবে না। পিঠা ভাজার সময় যদি কড়াইয়ের সাথে আটকে থাকে তাহলে সেই লবণ তেলের ব্রাশটা দিয়ে হালকাভাবে ব্রাশ করে নেবেন, এতে করে পিঠাগুলো কড়াইয়ের সাথে আটকে থাকবে না। আর অবশ্যই কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে।
একইভাবে আমি সবগুলো পিঠা এখানে তৈরি করে নিয়েছি। এখান থেকে একটা পিঠা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট আর জালিযুক্ত হয়েছে। এই পিঠাগুলো আপনারা যদি রসে ভিজান তাহলে কিন্তু ভিজে একদম টইটম্বুর হয়ে থাকবে। এখন গরম ক্যারামেলের রসের মধ্যে এই পিঠাগুলো ভিজাবো। 2 কাপ চালের গুঁড়ায় আমার মোট 18টি পিঠা হয়েছে। আমি এখানে 9টি পিঠা ভিজাচ্ছি আর বাকি 9টি পিঠা আমি ঝাল তরকারির সাথে পরিবেশন করব, এজন্য রেখে দিয়েছি। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে পিঠাগুলো এভাবে ডুবিয়ে নিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এই পিঠাগুলোকে এভাবে ভিজিয়ে রাখবো প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিট পর দেখা যাবে সবটুকু রসেই কিন্তু পিঠা খেয়ে নিয়েছে। এখন দিয়ে দিয়েছি জাল করে নেওয়া দুধ। আমি 2 লিটার দুধ জাল করে 1.5 লিটারের মতো করে নিয়েছি। একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এই পিঠাগুলোকে ঠান্ডা স্থানে রেখে দিব সারা রাতের জন্য। সারা রাত ভিজিয়ে রাখার পর পিঠাগুলো কিন্তু ভিজে একদম টইটম্বুর হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় আর আকর্ষণীয় লাগছে। এখন এই পিঠাগুলো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। সম্পূর্ণই নতুনভাবে তৈরি করা ক্যারামেল দুধ চিতই পিঠা আপনারা যদি একবার তৈরি করে খান তাহলে কিন্তু খেজুরের গুড়ের পিঠা খাওয়া ভুলেই যাবেন, এটা এতটাই মজার। আর এই রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।